এই গরমে বাজারে পটল ছাড়া তো তেমন কোনো সবজিই পাওয়া যায় না। পটলের রোজ রোজ একঘেয়ে Recipe খেয়ে যদি মুখটা পচে যায়, তাহলে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা একদমই সিম্পল একটা Recipe, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে। প্রথমে কয়েকটা পটলকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপর পটলের এইভাবে করে দুপাশটা একটু চিড়ে দিতে হবে, যাতে পটলটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর এর ভেতরে নুন মশলা সমস্তটাই ঢুকতে পারে। তাই দুদিকে এইভাবে একটু চিড়ে নিয়েছিলাম। তারপর আমার যেহেতু এতটা ডাল লাগবে না, তাই এইখান থেকে অর্ধেকটা পরিমাণ ডাল আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই ধরো এই একশো গ্রাম ডাল এখানে আছে, সেই ডালটাকেই আমি একটা বাটিতে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। আর এইদিকে আরও একটা কড়াই গরম করে তার মধ্যে দু টেবিল চামচ মতন তেল দিয়ে দেব। আর তার মধ্যে একটু হলুদ দিয়ে পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আর পটলের মধ্যে দিয়ে দেব একটু নুন। পটলটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। আর পটলটা একটু ঢাকনা চাপা দিয়ে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি যেমন ভাজাটাও হয়ে যায় আর খুব সুন্দর পটলটা কিন্তু সেদ্ধও হয়ে যায়। তাই আমি এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে পটলটা সুন্দর করে ভেজে নেব। আর পটলটা যত ভালো করে ভাজা হয় পটলের স্বাদটা ততই ভালো লাগে। পটল যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু পটল খেতে ভালো লাগে না। তাই এইভাবে সুন্দর করে পটলটা যখন ভাজা হয়ে যাবে তখন পটলগুলোকে আমি তুলে নেব। আর ঠিক পটলগুলো দেখো এইভাবেই সুন্দর করেই কিন্তু ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে। তারপর একটা প্লেটের মধ্যে আমি সমস্ত ভাজা পটলগুলোকে তুলে রেখে দেব। আর পটল ওই পটল ভাজার তেলের মধ্যে আরও এক চামচ মতন তেল দিয়ে একটু এলাচ, একটু মানে গরম মশলা ফোড়ন দেবো। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম দুটো এলাচ। আর এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিলাম যাতে আমার গায়ে না ছিটে চলে আসে। তারপর দিয়ে দেবো এর মধ্যে দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর সামান্য একটু কোচানো পেঁয়াজ, একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু একটু সময় ধরে খুব সুন্দর করেই লাল লাল করে ভেজে নেব। আর এই যে রান্নাটা তৈরি হচ্ছে, এই রান্নাটা কিন্তু তোমরা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে পারবে। আর এই পেঁয়াজটা খুব সুন্দর করে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটা টমেটো কোচানো এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে কিছু মশলাও দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা আর সামান্য একটু হলুদ, একটু গুঁড়ো জিরে আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু সামান্য জল দিয়েই সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে গুঁড়ো জিরে গুঁড়ো ধনের বদলে বাটা মশলারও ব্যবহার করতে পারো। আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। খুব সুন্দর করে মশলাটা কষাতে কষাতে দিয়ে দেব একটু চিনি, আর যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটাকেও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মোটামুটি দু মিনিট মতন ডালটাকে কষিয়ে নেব। খুব সুন্দর করে ডালের সাথে মশলাটা যখন দু মিনিট কষানো হয়ে যাবে তখন এর মধ্যে কি দিয়ে দেব, দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলটা, যেটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই পটলটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে পটলের সাথে ডালের সাথে খুব সুন্দর করে আবারও একটু কষিয়ে নেব। মশ যত ভালো করে কষানো হবে ততই কিন্তু টেস্টি এটা তৈরি হবে। তারপর যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই ধরো যতটা ডালটা আর পটলটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে ততটাই কিন্তু জল এখানে দেব। আর খুব বেশি কিন্তু পাতলা হবে না, দেখলেই বুঝতে পারছো। ডালটা আর পটলটা যখন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা তোমরা অবশ্যই ব্যবহার করবে, এই গন্ধটা কিন্তু তার ফলে দারুণ হয়। আর দিয়ে দেবো খুব সামান্য একটু ঘি। আর এইভাবে যখন রেডি হয়ে যাবে তখন ঢাকনা চাপা দিয়ে বেশ দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পরে তোমাদের ঢেলে দেখাই কত সুন্দর হয়েছিল। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে জানিও। টাটা।